ছোটবেলা থেকেই আমরা বিভিন্ন বইয়ে পড়েছি এবং গল্প শুনেছি বাবু কালচারের। এটি ছিল একটি বর্ণময় দিক। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই বাবু কালচারের, সব বলবো আজকের ভিডিওতে। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে কলকাতার বাবু কালচারের সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই বাবু কালচারটা শুরু হয়েছিল নবাবী আমলে, ওই 250 বছর মতো আগে। চলুন আর একটু পিছিয়ে যাই আপনাদের বোঝবার সুবিধার্থে। 1756 সাল, তখন সিরাজউদ্দৌলা শাসনকাল চলছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে বিরোধ বেঁধেছিল সিরাজউদ্দৌলার। এরপর মীরজাফরের চক্রান্তে পলাশির প্রান্তরে পরাজয় হয় নবাব সিরাজউদ্দৌলার 1757 সালে। এর পরবর্তী সময়ে নবাবরা ছিল ব্রিটিশদের হাতের পুতুল, কারণ সব ক্ষমতা থাকতো ওই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। এর প্রভাব অবশ্য পড়েছিল সারা বাংলা জুড়ে। তারপর মুর্শিদাবাদের সমস্ত কিছুই ধীরে ধীরে কলকাতাতে স্থানান্তর হতে শুরু করলো আর বাড়তে থাকলো কলকাতার জৌলুস। মুর্শিদাবাদের নাম ঐশ্বর্য কেমন যেন হারিয়ে যেতে থাকলো আস্তে আস্তে। সেই সময় নবাবী আমলে এক বিশেষ উপাধি দেওয়া হতো নবাবের খুব প্রিয় ও কাছের এবং ধনী ও শিক্ষিত লোকেদের, তা হলো বাবু। নবাবের কাছের লোকেরা ছাড়া এই উপাধি আর কেউ ব্যবহার করতে পারত না। ইংরেজরা ভারতে এসে বুঝতে পেরেছিল ওই বাবু সমাজকে অনুগত করে রাখতে পারলে তাদের শাসন করতে সুবিধা হবে। সেজন্য ব্রিটিশরা বাবু কালচারদের উৎসাহ দিত। এছাড়াও তাদের ক্ষমতা ও প্রভাব বৃদ্ধি করতে থাকত। আরও অনেক নতুন নতুন উপাধিও তৈরি হয়েছিল, যেমন রাজা, রায়, রায়চৌধুরী, রায় বাহাদুর ইত্যাদি। ওই সময় তৈরি হয়েছিল এক নতুন অভিজাত শ্রেণী। শিক্ষা ও বংশের পরিচয়কে সে সময় ছাপিয়ে গিয়েছিল অর্থ। কেউ ব্যবসা করে, আবার কেউ রাজকর্মচারী হয়ে রাতারাতি হয়ে গিয়েছিল বাবু। কলকাতায় তখন চলছে বাবু আনার স্বর্ণযুগ। সে সময় একটি জিনিস খুব প্রচলিত ছিল, শুধু বাবু হলেই হবে না, হতে হবে শৌখিন। মানে শুধু বড় লোক হলেই হবে না, টাকাও খরচ করতে হবে, তবেই বাবু উপাধি সার্থক হবে। এই ছিল তাদের মানসিকতা। ব্রিটিশরা চেয়েছিল এক সম্পদশালী চাটুকারের দল তৈরি করতে, হয়েছিলও তাই। দামি গাড়ি, লক্ষ লক্ষ টাকার বাইজি, বড় বড় বাড়ি, পায়রা ওড়ানো, উপপত্নীদের নিয়ে গান বাজনা করা, মদ্যপান করা ছিল ওই বাবুদের রোজকার জীবন। তাই খুব স্বাভাবিকভাবেই কোনো রাতেই ওই বাবুদের স্ত্রীরা তাদেরকে কাছে পেতেন না। ওই বাবুদের প্রসঙ্গে লিখেছেন বহু লেখক, যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শিবনাথ শাস্ত্রী। ওই সময়কার বিখ্যাত কয়েকজন বাবু হলেন নীলমণি হালদার, রামতনু দত্ত, মুকুলচন্দ্র মিত্র, রাজা রামকৃষ্ণ, ছাতু সিং, দর্পনারায়ণ ঠাকুর, রাজা সুখময় রায়, চোরবাগান মিত্র বংশের এক বাবু। এছাড়াও আরও অনেক বাবু ছিল।
জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের সদস্যরাও কিন্তু কোনো অংশে কম ছিল না। দ্বারকনাথ ঠাকুর তার বিলাসিতা ও শৌখিনতার জন্য বিশেষভাবে পরিচিত ছিল। সে সময় কিন্তু কিছু প্রতিভাসম্পন্ন বাবুরাও ছিল, যেমন আশুতোষ ও প্রমথনাথ বাবু। সবাই এনাদেরকে ছাতুবাবু ও লাটুবাবু নামেই চিনত। আশুতোষ বাবু ছিলেন ওনার সবার শ্রেষ্ঠ সেতার বাদক। প্রমোদনাথ বাবু ছিলেন ভীষণ দানশীল, আবার অন্যদিকে বিলাসীও। ওই ছাতুবাবুর নামেই হয়েছিল ছাতুবাবুর বাজার। বাবুরা তাদের বিলাসবহুল জীবন দেখাতে গিয়ে অনেক সময় হাস্যকর কাজও করত। কেউ কুকুরের বিয়েতে হাজার হাজার টাকা খরচ করত, আবার কেউ বিড়ালের বিয়েতে 10টা গ্রামের লোক খাওয়াতো, লক্ষ লক্ষ টাকা পায়রা ওড়াতো। সেই সময় নাকি কিছু ধনীবাবু জুতোর ডগায় লক্ষ টাকার হিরে বসিয়ে রাখত। রাজা কৃষ্ণচন্দ্র নাকি তার পোষা বানরের বিয়েতে লক্ষেরও বেশি টাকা খরচ করেছিল। বানরের মাথায় ছিল হিরে ও মুক্তখচিত সোনার মুকুট, পালকি ও সাথে ছিল শোভাযাত্রা। রাজা ঈশ্বরনারায়ণ রায় তার বিড়ালের বিয়েতে কয়েক লক্ষ টাকা খরচ করেছিল বলে শোনা যায়। সে সময়কার বাবুরা গাড়ির পিছনেও ওড়াতো হাজার হাজার লাখ লাখ টাকা। কলকাতার বাবুরা ইংরেজদের কাছ থেকে মদ্যপান করা ছাড়াও শিখেছিল নাট্যচর্চা। এইখান থেকেই ভিত স্থাপন হয়েছিল বাংলার থিয়েটার জগতের। পরে গিরিশ ঘোষের হাত ধরে তা এগিয়ে গিয়েছিল। বাংলার শিল্প ও সংস্কৃতি জগৎ কিন্তু বাবুদের কাছেই অনেক অংশেই ঋণী। কালের নিয়মে সব কিছুরই একদিন পতন হয়। ভারত স্বাধীন হলো আর উঠে গেল দেশীয় জমিদারি প্রথা। এরপর ধীরে ধীরে হারিয়ে যেতে শুরু করলো বেহিসাবি বাবুরা। একদিন বাবুদের দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খেত, আজ তারা নিঃস্ব। কেমন লাগলো বাংলার বাবুদের সম্পর্কে জেনে, তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।